আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাঈদ, Al Medina Auto র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা 4V TVS 4V X কানেক্টের meter. এই মিটারটার প্রবলেম হলো আপনার পাওয়ার লাইন দিলে অটোমেটিকলি পাওয়ার আসে এবং চলে যায়, আবার বারবার রিস্টার্ট নেয়। এইটা হলো মূল প্রবলেম এই মিটারটার। তো আমরা এটার কাজ করব, করে আপনাদেরকে আবার ফাইনালি দেখাবো। তো এই প্রবলেমগুলো অনেক এক্স কানেক্টের যে মিটারগুলো আছে সাধারণত এই মিটারগুলোই অ্যাভেলেবেল হয়ে থাকে। আমি অনেকগুলো কাজ করছি এইগুলোর। তো আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার যে কোনো মিটারের এবং এলইডি হেডলাইটের রিপেয়ার করতে পারবেন আমাদের কাছ থেকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডিটেলসে আমাদের সব ঠিকানা, অ্যাড্রেস সবই দেওয়া থাকবে। আপনারা চাইলে এসেও কাজ করতে পারবেন, আর আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশ থেকে পাঠিয়ে কাজ করে নিতে পারবেন। তো আমাদের কাছে সকল প্রকার মাদারবোর্ড, ডিসপ্লে, ক্যাচিং সবই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা সাধারণত সমস্যা ছিল এটার আপনার ইসে আপনার পাওয়ার আইসিতে প্রবলেম ছিল। তো এটা আমরা কমপ্লিট করছি লাগায়। এখন এটা সুন্দর করে ওয়াশ করতেছি থিনার দিয়ে। তো এটা থিনার দিয়ে ওয়াশ করার পরে আপনাদেরকে আবার দেখাবো, দেখলে বুঝতে পারবেন এটা 100% কাজ হয়ে গেছে। তো আমরা এখন পাওয়ার লাইন দিয়ে আবার দেখাবো। এখন দেখতে পারতেছেন এটা 100% কমপ্লিট। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো মিটারের প্রবলেমের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।